আজকে সকালবেলাতে ছোট বেবির জন্য মাছ কিনছিলাম।
হ্যাঁ, কত ওটা?
50 টাকা। বেশি 50 টাকা, 52 টাকা।
এইটুকু মাছটা 50 টাকা কি করে হলো? এইটুকু মাছ তো তোমার কম হয় তো।
এই চৌমাথার জ্যামে প্রত্যেক দিন ফাঁসি, আজকেও ফেঁসেছি। এখানে দাঁড়িয়ে আছি 10 মিনিট ধরে, তাই একটু টাইম ল্যাপস তৈরি করলাম ভিডিও। গুড মর্নিং গাইস, আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, আজকের দিনটা অফিস করে ফেললেই শান্তি, দুদিন ছুটি। আর এই উইকে জামাই ষষ্ঠী করতে যাব শ্বশুর বাড়িতে, সুতরাং শনিবার আর রোববারের ব্লগটা যাতা হতে চলেছে, ঠিক আছে। ছোটো বেবির জন্য মাছ কিনে এনেছি সুইমিং থেকে ফেরার সময়। এখন আমি আর ছোটো বেবি দুজনে একটু ওপরের ঘরে মস্তি করব। ইয়ে ছোট বেবি, আমরা দুজন কি খেলবো? আমরা দুজন গাড়ি গাড়ি খেলবো। আসো আসো, আমাদের গাড়ি কোনটা হবে? এইটা হবে আমাদের গাড়ি, কেমন? ইয়ে বসো বসো। ছোট বেবি আমাদের গাড়ি চলবে। ঝুমকু টুকুর ঝুমকু টুকুর ঝুমুম ঝুমুম নাই। এই ছোট বেবি এখন গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে। ছোট বেবি গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে। আবার গিয়ে ধাক্কা খাচ্ছে এখানে। ছোট বেবি ধাক্কা খায় দিছু। ছোট বেবি, আমি আর ছোট বেবি গাড়ি করে যাচ্ছি। ছোট বেবি আর আমি গোল গোল ঘুরছি, গোল গোল ঘুরছি, গোল গোল ঘুরছি, গোল গোল ঘুরছি। ছোট বেবি মাথা ঘুরছে। ইয়া দিশু।
এখনই পুরো পরিষ্কার চকচক করছে। কলিং দিয়ে দেবে আর পরিষ্কার হয়ে যাবে বা ঝাকাস।
দুটো বাচ্চা মেয়ে যাচ্ছে,
হুম
এই অমিতের মেয়ের মতো হবে।
হুম
আবার একটা সিগারেট কিনেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানটা দিয়ে যাচ্ছে সিগারেটটা জ্বলাতে জ্বলাতে।
সোয়াগই আলাদা এদের।
আর একটা মেয়ে আবার বলছে যে ও ফোনেতে রয়েছে, ফোনেতে কাকে বেশ বলছে যে কে খাবে, আমি খাবো না, ও খাবে। ওকে আবার জিজ্ঞেস করছে আমি খাবো বল, ও আবার বলছে আমি জানি না। আবার আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে যখন জ্বালাতে জ্বালাতে,
বাবা,
আমি উপর দিয়ে দেখছি, আমি বলছি বাহ, এই সময় যদি আমি ভিডিওটা করতে পারতাম।
এসিটা একটু করে দাও না ওপরটা, শুধু ওই সাদা জায়গাটা হেভি লাগবে দেখতে, একটু দাও কলিং দিয়ে। আস্তে করে আস্তে করে, ঠিক করে ঠিক করে ওঠো। টলবল করছে, ভয় লাগে বাবা, পড়ে গেলে হাতটা ভেঙে যাবে। দেখো না চেয়ারটা কেমন বেঁকে দাঁড়িয়েছে, টলবল টলবল করছে।